এটা একটা ফিশটেইল পাম গাছ। অনেক এলাকায় এটাকে চাউ গাছ বলে, চাউ সুপারি বলা হয়। যাই হোক, আমি আজকে চাউ সুপারি নিয়ে কথা বলতে আসিনি। এই যে চাউ সুপারি বা ফিশটেইল পাম গাছের কাণ্ডে দেখেন এক ধরনের আণুবীক্ষণিক উদ্ভিদের জন্ম হয়েছে। এগুলা এক ধরনের শৈবাল। যেহেতু এটা আণুবীক্ষণিক উদ্ভিদ, সুতরাং একে শনাক্ত করতে হলে মাইক্রোস্কোপের নিচে দিয়ে পরীক্ষা করতে হবে। তবে এই উদ্ভিদটি যতটুকু ধারণা করা হচ্ছে এটা কোনো একটা টেরেস্টেরিয়াল অ্যালগি হবে। এই উদ্ভিদটা অবহেলিতভাবে এখানে জন্ম নিয়েছে, কিন্তু এই উদ্ভিদ থেকে প্রাপ্ত যে অক্সিজেন, পৃথিবীতে আমাদের মোট চাহিদার যে অক্সিজেনটুকু পাই তার মধ্যে thirty five to forty percent oxygen এই ধরনের উদ্ভিদগুলি সরবরাহ করে থাকে। সুতরাং এই উদ্ভিদগুলিকে আমরা যতই অবহেলিত মনে করি না কেন, মানব কল্যাণে এবং পৃথিবীতে বসবাসরত প্রাণীকুলের কল্যাণের জন্য এই আণুবীক্ষণিক উদ্ভিদগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।